আসসালামু আলাইকুম, আমি তাফসির উদ্দিন। আজকে আপনাদের শোনাবো এক ভয়ঙ্কর ভৌতিক গল্প। গল্পের নাম পুকুরপাড়ের অবয়ব। গল্পটি লিখেছেন সাজরে ইসলাম স্নেহা এবং এটি একটি বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে রচিত। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতার গল্প থাকে, আপনি চাইলে তা আমাদের পাঠাতে পারেন। গল্প পাঠানোর নিয়ম ও আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার পাঠানো গল্প নির্বাচিত হলে আমরা সেটি ফেসবুক পেজে প্রকাশ করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনানো হবে। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই আজকের এই ভয়ের কাহিনী। এই ঘটনাটা আমার খালামণির সাথে ঘটেছিল। তিনি আমাকে এই ঘটনা সম্পর্কে বলেছেন। আসলে এই কাহিনী আজ থেকে অনেক বছর আগের। আমার খালার বয়স তখন পনেরো কি ষোলো হবে। সেই সময় মেয়েদের কম বয়সে বিয়ে দেওয়া হতো। আমার খালার সাথেও তাই হয়েছিল। পনেরো বছর বয়সে তিনি পাড়ি জমান শ্বশুরবাড়ি। বিশাল জমিদারি বাড়ি নয়, তবে আর্থিক অবস্থা বেশ ভালোই ছিল। বাড়ি থেকে অনেকটা দূরে ছিল একটা কুয়ো, আর একটু সামনে এগিয়ে ছিল ক্ষেত। কুয়ো থেকে জল নিয়ে কৃষিক্ষেতে ব্যবহার করা হতো। খালুও কৃষিকাজে ছিলেন, তবে তিনি অনেক গবাদি পশু পালন করতেন। বাড়ির পেছনের দিকে খামার বানিয়ে ফেলেছিলেন তিনি। আর খানিকটা দূরে একটি পুকুর ছিল, সেটা পশু পাখির গোসলের জন্য ব্যবহার করা হতো। তো একদিন খালু গরুকে খাওয়ানোর জন্য খামারে গিয়ে দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে। এই ব্যাপারে তিনি খুব চিন্তিত হয়ে পড়েন, কারণ এর মাত্র দুদিন আগে তার আরেকটা গরু মারা গিয়েছিল। তাই তিনি ঠিক করলেন আজ ডাক্তার আনবেন এবং প্রয়োজনে ওষুধও কিনে আনবেন, কারণ এই প্রাণীগুলো তার খুব প্রিয় ছিল। তিনি এদের খুব ভালোভাবে দেখাশোনা করতেন। তো সেদিন দুপুর বারোটা নাগাদ তিনি বেরিয়ে যান। খালাকে বলে যান ওদের খেয়াল রাখতে। বাড়িতে খালার শাশুড়ি, ননদ, ভাসুর এবং ভাসুরের বউও ছিলেন। খালা দুপুর দুইটা থেকে তিনটার দিকে বাইরে যান। তিনি দেখতে পান পুকুরের কাছে কে যেন দাঁড়িয়ে আছে। আসলে এই সময়ে গ্রামের বেশিরভাগ মানুষ বাইরে বের হয় না, কারণ তখন কাঠফাটা রোদ থাকে। কিন্তু খালার কেন জানি প্রাণীগুলোকে দেখার ইচ্ছে হয় তখন। তাই তিনি বাইরে বেরিয়ে আসেন। তিনি এগিয়ে গিয়ে দেখতে যান ওখানে কি আছে। যা দেখলেন তা দেখে যে কোনো মানুষের পক্ষে স্বাভাবিক থাকা অসম্ভব। তিনি দেখলেন উলঙ্গ একজনকে, সারা শরীর কালো পশমে ঢাকা, মানুষের মতো গড়ন হলেও মুখটা কুকুরের মতো, হাতে লম্বা লাঠি নিয়ে মাটিতে বাড়ি দিতে দিতে শব্দ করছে। আর আশ্চর্যের বিষয়, জিনিসটার পা একটা, মুখটা দেখে মনে হচ্ছিল কতটা ভয়ানক। মাথাটা বাঁকিয়ে জিভ বের করে হাসছে। খালা কেমন যেন অস্থির হয়ে পড়লেন। তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। হঠাৎ তিনি দেখলেন এই জিনিসটা লাঠি দিয়ে মাটিতে বাড়ি দিতে দিতে তার দিকেই এগিয়ে আসছে। খালা ভাবলেন যা হবে দেখা যাবে। তিনি আল্লাহু আকবার বলে দৌড়ানো শুরু করলেন। তিনি শুনতে পেলেন সেই শব্দ এখনও তার কানে আসছে খুব কাছ থেকে। প্রকৃতির ডাক যেন থেমে গেছে, শুধু ওই শব্দ তার কানে আসছে। দৌড়াতে দৌড়াতে তিনি খুব ক্লান্ত হয়ে পড়লেন, তবু পথের যেন শেষ নেই। কেমন যেন গোলক ধাঁধায় তিনি ঘুরছেন। হঠাৎ তার চুলের মুঠি ধরে কে যেন টেনে ধরল। কেমন একটা পচা গন্ধ পেলেন তিনি। কি করবেন না জেনে তিনি ঘামতে লাগলেন। তার রীতিমতো অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তার মনে হলো মৃত্যু তার পেছনে দাঁড়িয়ে আছে। তবুও তিনি শেষ চেষ্টা হিসেবে আবার দৌড়াতে শুরু করলেন। তার মাথায় প্রচণ্ড জোরে টান পড়ল। খালার মাথা থেকে প্রায় একগুচ্ছ চুল উঠে এলো। তবুও তিনি দৌড়াতে থাকলেন। পেছনে তাকিয়ে দেখলেন ওই জিনিসটা আর নেই, কিন্তু ওই স্থানে তার রক্তমাখা চুল পড়ে আছে। তবুও তিনি থামলেন না। বাড়ি পৌঁছে তিনি থামলেন। ঘরের বাইরে উঠানে বসে থাকা ননদ খালাকে দেখে রীতিমতো ঘাবড়ে গেল, কারণ খালার শরীর ঘামে ভিজে গেছে আর মাথা থেকে রক্ত বের হচ্ছে। খালা তার ননদের গায়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এরপর তাকে ঘরে এনে শুইয়ে দেওয়া হলো। খালার জ্ঞান ফিরলে তিনি তার শাশুড়িকে সব খুলে বললেন। তখন খালামণির শাশুড়ি তাকে শান্ত করে বিছানায় শুয়ে দিয়ে বাইরে কাউকে দিয়ে হুজুর ডাকাতে পাঠালেন। কিছুক্ষণ পর খালুও চলে এলেন। হুজুর এসে ওই জায়গাটা ভালোভাবে দেখে তাদের জানালেন যে এই জায়গায় কারো নজর পড়েছে, খুব ভয়ঙ্কর কারো। তিনি এই জায়গা বন্ধ করে চলে গেলেন এবং খালাকে একটা তাবিজ দিয়ে গেলেন। তাকে ওই স্থানে যেতে নিষেধ করলেন। তারপর বেশ কিছুদিন ভালো ছিল, কিন্তু একদিন খালা হাঁটতে হাঁটতে ওই কুয়ার কাছে গেলেন। তার সাথে তার ননদও ছিল। তারা হাঁটতে হাঁটতে কুয়োর একদম সামনে এগিয়ে দেখলেন ওখানে আর কেউ নেই। কুয়োর ভেতরে তাকালে তারা দেখলেন ভেতরে একটা কুকুর মরে পড়ে আছে এবং কুয়োর ভেতরে কোনো পানি অবশিষ্ট নেই। কুকুরটা দেখে তাদের মনে হচ্ছিল যেন প্রায় দশ থেকে বারো দিন আগে মারা গেছে। কুয়োর ভেতরে এসব দেখে তার ননদ রমজান চাচাকে ডাকতে গেলেন। রমজান চাচা মানে খালার শ্বশুরের ভাই, অর্থাৎ চাচা শ্বশুর। তিনি কিছুটা সামনে এগিয়েই দাঁড়িয়েছিলেন। ননদ খালাকে বললেন চলে যেতে, ওখানে আর দাঁড়ানো উচিত নয়। তাই খালা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসতে লাগলেন। কিন্তু তখন খালামুনি শুনতে পেলেন কুকুরের ডাক। পেছনে তাকিয়ে দেখলেন সেই অবয়ব দাঁড়িয়ে আছে। দেখে খালা কাঁদতে কাঁদতে আয়াতুল কুরসি পড়তে লাগলেন। তিনি ভাবলেন যা হয়ে যাক, তিনি আর পেছনে তাকাবেন না। তখন তিনি শুনতে পেলেন তার ননদ মিম তাকে ডাকছে, ভয়ঙ্কর ভাবে ডাকছে। প্রথমে ভালোভাবে ডাকলেও তিনি না থামলে তিনি তুই তুকারি শুরু করলেন। খালা বুঝতে পারলেন এটা মিম নয়। তিনি হাঁটতে থাকলেন। তাড়াতাড়ি হাঁটতে গিয়ে তিনি পড়ে গেলেন। হঠাৎ মিম দৌড়াতে দৌড়াতে এসে তার হাত ধরে বাড়ি নিয়ে গেলেন। এরপর আরও অনেকবার তিনি ওই জিনিসটা দেখেছেন, তবে এটা আর কোনো ক্ষতি করেনি তার।
এই ছিল আজকের গল্প। গল্প ভালো লেগে থাকলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও গল্পটা তোমার কেমন লাগলো। আর যদি এখনও ভূতের ডায়েরি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো ভূতের ডায়েরি, কারণ ভয় ঠিক তখনই আসে যখন তুমি ভাবো সব ঠিক আছে। আবার আসবো এক নতুন ভয়ঙ্কর আর রহস্যময় গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।